চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ থাকার উত্তমান আলোয় শহরের বেশ প্রদীপ রা শ্রাবণ সমাচ্ছন্ন আলো নিবল রাত কাটল পূর্ণিমা ছাড়ল কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না এমন দিনে এমনই শ্রাবণ ঘন গহন কানন ভূমি যখন কুজন সকল ঘরে যখন দুয়ার দেওয়া পথিক গোপন তার চরণ ফেলে শহরে তা শহরে তা অসম্ভব পথিকের বাঁধা পথ আরো বেঁধে দেওয়া হয়েছে পলুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়ালি স্ট্রিট হয়ে ওদিকে যাবি তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ভিজছি দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি সহসা দেখা গেল মরণের কুসুম কেতন জয় রথ মনে হল কি বিচিত্র শোভা 你别急，就是。<noise> জোরা জোয়ান আজ মৃত্যুম্যে মাতাল হয়ে তানছে সেই যান। টলছে যত তাদের পা দুলছে তত রথের বিজয় কেতু। আইরে যেন লটপট করে বাঘ ছাল, যেন বৃষ রহি রই গরজে। বাধাপথে অগন্য নগুন্য জনতা। তারি বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যু সন্দন তার কলুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়ালি স্ট্রিট পার হয়ে সেই জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু পলকের তরে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ বন্ধু মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থ তার চন্দন তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল তাতে রচিত হল তোমার মাল্য করজোরে নত শিরে প্রণাম করে বিদায় বন্ধু বিদায় মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে সদ্য ছেড়া সহস্র দল পদ্মের মতোই ভেসে শোকের বারে দরিয়ায় অগণিত নিয়ে নাগালের বাইরে অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিইনি বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি বলতে এসেছিলাম হৃদয় বন্ধু শোনো গো বন্ধু মোর কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছে ফেরার পথে পরাজয়ের জয় মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে আজি পিঞ্জর ভোলা বাড়ি কিছু নাহি রে আর সাথে সাথে রিক্সাওয়ালার ঠুনঠুনিতে শান্ত না পাচ্ছে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র